হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি যে তোমরা ভালো আছো। আবার আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ আমরা দার্জিলিং যাব। তো আমরা যে ট্রেনটাতে যাব সেই ট্রেনটার নম্বর হলো one two three four three Darjeeling mail. আমাদের ট্রেন কিন্তু চোদ্দো নম্বর প্ল্যাটফর্মেতে দিয়েছে, তো আমরা এখন সেই চোদ্দো নম্বর প্ল্যাটফর্মে যাব। তো আজকের আমি দু নাইট তিন দিন সম্পূর্ণ দার্জিলিং ট্যুর প্যাকেজ সহ আমি দেখাতে চলেছি। তো আমার পুরো ভিডিওটা দেখুন, কোথায় থাকবেন, কি খাবেন এবং কত টাকা খরচা আছে দার্জিলিংয়ে, এই বিস্তারিত তথ্য নিয়ে আপনাদের সামনে আমি হাজির হতে চলেছি। তো আমার পুরো ভিডিওটা দেখুন। এখন সবাই আমরা ট্রেনের মধ্যে আছি আর রাতে ডিনার সেরে একটু চা খাচ্ছি। আর ট্রেনের মধ্যে এখন কিন্তু চা কুড়ি টাকা। এই আমরা সবাই চলে এসেছি এনজিপিতে, ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি। হ্যালো গাইজ, তোমরা কেমন আছো? আশা করি যে তোমরা ভালো আছো। বর্তমানে আমি একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হতে চলেছি। রোদ্দুরের তেজ আছে, সেই জন্য চোখগুলো এমন মনে হচ্ছে। তো আজকের আমি দু নাইট তিন দিন সম্পূর্ণ দার্জিলিং ট্যুর প্যাকেজ সহ আমি দেখাতে চলেছি। তো আমার পুরো ভিডিওটা দেখুন, কোথায় থাকবেন, কি খাবেন এবং কত টাকা খরচা আছে দার্জিলিংয়ে, এই বিস্তারিত তথ্য নিয়ে আপনাদের সামনে আমি হাজির হতে চলেছি। তো আমার পুরো ভিডিওটা দেখুন। বর্তমানে আমরা এনজিপি গাড়ি স্ট্যান্ডেতে দাঁড়িয়ে আছি, এই দেখুন। তারপর ওখান থেকে আমাদের গাড়ি ছেড়ে দিল। এই আমরা বেরিয়ে পড়েছি এনজিপি থেকে, এখন আমরা বেরিয়ে পড়েছি। যাবার পথে আমরা একটা পেট্রোল পাম্পে এসেছি। পেট্রোল পাম্পে এসেছি আমরা, আমাদের গাড়িটা তেল ভরবে। এখন আমরা এনজিপি রোড ক্রস করে দার্জিলিং রোডে ঢুকেছি। এটা কিন্তু N H fifty five highway, আর এখান থেকে দার্জিলিং হচ্ছে সাতাত্তর কিলোমিটার। এই দেখুন সামনে আমরা বোর্ড দেখতে পাচ্ছি, সব লেখা রয়েছে। আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, ভিডিওটাকেও স্কিপ করবে না, তাহলে কিন্তু আপনারা অনেক কিছু বুঝতে এবং জানতে পারবেন না। তার কারণ এই ভিডিওতে আমি অনেক কিছু দেখাতে চলেছি, সুবিধে অসুবিধে। ওই আমরা দেখতে পাচ্ছি পাহাড়। তো সবাই আমরা গাড়ির মধ্যে ভীষণ আনন্দ করতে করতে আমরা এগিয়ে চলেছি দার্জিলিংয়ের দিকে। আর দার্জিলিংয়েতে যাওয়া মানে দুপাশের দৃশ্য দেখতে দেখতে গাড়িতে বসে বসে এর আনন্দটাই আলাদা। তো আমরা এই দেখুন কত সুন্দর আমাদের গাড়ি ছুটে চলেছে। আর এই আমরা বাঁদিকে দেখতে দেখতে পাহাড়ের ওপরে সব বাড়িগুলো। আমরা এই উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম। সামনেই দেখতে পেলাম যে টয় ট্রেনটা যাচ্ছে, এই দেখুন আরও সব আনন্দে গাড়ির মধ্যে। তারপরে আমাদের গাড়িটা এখানেতে দাঁড় করিয়ে দিয়েছে। তারপরে আমরা এখান থেকে এই পাশেতে আমরা সোজা এই দিকেতে যাব। আমাদের হোটেলটা ছিল ম্যাল থেকে ঠিক পাঁচ মিনিট দূরে। আমাদের প্রথম হোটেল হচ্ছে, মানে হলো রোডের পাশে যে হোটেলটা, এটা হলো হোটেল কন্টিনেন্টাল। আর এর পরেই আমাদের হোটেল, হোটেল ডাফোডিল। তো এই ডাফোডিলে আমরা রুম নিয়েছি, আমাদের বারোখানা রুম ছিল। আমরা এখন এই ডাফোডিলেতে যাব এবং গিয়ে ওখানে আমাদের বুক করা রয়েছে। তো চলুন তাহলে এখন গিয়ে দেখা যাক সেই ডাফোডিলে। আর আমরা ডাফোডিলেতে গিয়ে যার যার রুম আমি সব দেখিয়ে দিলাম এবং তারপরের ঘটনাটা দেখুন। আর এই ডাফোডিল ইন হোটেলের ভিডিও করা রয়েছে, আমার ইউটিউবে দেওয়া রয়েছে।
তো গাইস, দার্জিলিং আজকের আমাদের প্রথম দিন। আর এই প্রথম দিনে আমরা প্রথমে হোটেলে আসলাম, চেকিং করে তারপরে আমরা ফ্রেশ হয়ে দুপুরের লাঞ্চ সেরে নিয়ে তারপরে এখন আমরা বেরাচ্ছি, পায়ে হেঁটে কিছু সাইট সিন করব। তো আপনাদেরকেও দেখাবো যে আমি কোন কোন সাইট সিনগুলো করছি। তো আমার সাথে থাকুন আর দেখতে থাকুন ranjit tour plan. এখানে কিন্তু এখন প্রচুর ঠান্ডা, মুখটা আলগা রয়েছে, তাও যেন মনে হচ্ছে জ্বালা করছে।
তারপর আমরা পায়ে হেঁটে চলে আসলাম।
এখন আমরা দার্জিলিংয়ে টয় ট্রেন স্টেশনে আছি, আর এখানে এখন ঠান্ডা ন ডিগ্রি। এটা হচ্ছে টয় ট্রেন কাউন্টার, কাউন্টারটা এখন বন্ধ আছে।
এখানে তো আমরা কিন্তু সব পায়ে হেঁটে এসেছি, কেউ আমরা গাড়ি করিনি।
এই সব ঠান্ডাইতে সব কাবু কাবু হয়ে রয়েছে।
আর দার্জিলিং স্টেশন থেকে ওই আমরা পাহাড় দেখতে পাচ্ছি, অসাধারণ। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম ম্যালের দিকে। এখন যাব আমরা মহাকাল মন্দিরে। তো আবার আমরা ঘুরে ওই দিক দিয়ে ম্যালের দিক দিয়ে, ম্যালের উপরেই হচ্ছে মহাকাল মন্দির। তো আমরা এখন মহাকা মহাকাল মন্দিরে এই আমরা এখন সিঁড়ি দিয়ে ওপর দিকে উঠব। এখানে একটা সাবধানতা কথা আমি বলে রাখি, তার কারণ এখানে কিন্তু বয়স্ক লোকরা এই মহাকাল মন্দিরে উঠতে পারবে না, তার কারণ এটা কিন্তু খাড়াই মন্দির একদম। তো আমরা এখানেতে চলে আসলাম। মন্দিরটা এখন বন্ধ হয়ে গেছিলো, রাত আটটা বেজে গেছিলো, সেই জন্যে আমরা মন্দিরটা আর ওখানে দেখতে পেলাম না। এর আগে আমি দর্শন করেছি, কিন্তু আমার সঙ্গেতে যারা গেছিলো তারা কেউ দর্শন করতে পারলো না। তবে পরের দিন আমি চেষ্টা করব, যদি খোলা থাকে তো অবশ্যই আমি এই মহাকাল মন্দিরটাকে দেখাবো। আর আপনারা যদি দার্জিলিংয়েতে আসেন তো দার্জিলিংয়ের ঠিক ম্যালের উপরেই এই কিন্তু মহাকাল মন্দির, এই মন্দিরটাকে কিন্তু মিস করবেন না। তার কারণ মন্দিরটা অপূর্ব জায়গা, খুব সুন্দর জায়গা এবং মন্দিরেতে বাবা ভোলেনাথকে দর্শন করলে অবশ্যই ভালো লাগবে। আর এখানেতে প্রদীপ পাওয়া যায় দশ টাকা করে, আপনারা প্রদীপও জ্বালিয়ে ভগবান শিবকে পুজো দিতে পারেন। মহাকাল মন্দিরটা আমাদের ঘোরা হয়ে গেলে তারপরে আমাদের রাত হয়ে গেছিলো, তারপরে আমরা সব রুমে চলে আসলাম। রুমে ডিনার সেরে যে যার মতো রুমে গিয়ে ঘুমিয়ে পড়লাম এবং সকালবেলা ভোর তিনটের সময় আমরা সবাই উঠলাম। তো গাইস, দার্জিলিংয়ে আমাদের দ্বিতীয় দিন, আর এই দ্বিতীয় দিনে ভোর এখন চারটে বাজে, আমরা সবাই বেরোবো। এখন যাব টাইগার হিল। আর দ্বিতীয় দিনে আমরা কোন কোন সাইট সিন দেখছি এই পুরোটাই আমি আপনাদেরকে দেখাতে থাকবো। আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। এখন ভোর চারটে, আমরা এখন গিয়ে গাড়িতে উঠবো। অন্ধকার রাস্তা দিয়ে আমাদের গাড়ি ছুটে চলেছে, আর আমরা এখন যাব টাইগার হিল। আমরা এখন টাইগার হিল উঠছি, আর আমাদের উঠতে খুব কষ্ট হচ্ছে, কিন্তু বাধ্য আমাদের উঠতেই হবে, যেহেতু আমরা সানরাইজটা দেখব। আর যেমন কষ্ট হচ্ছে আমরা তেমন আনন্দ পুরো দমেতে করছি। তো একটা কথা কিন্তু মাথায় রাখবেন অবশ্যই, বয়স্ক লোকদের কিন্তু এখানে নিয়ে আসবেন না। তার কারণ হলো গাড়ি এক জায়গাতে দাঁড়াবে, আপনাকে ওখান থেকে দু কিলোমিটার হেঁটে উঠতে হবে, আবার আপনাকে হেঁটে নামতে হবে। সেই জন্যে বয়স্ক লোকদের একদম আনবেন না। তো আমরা এখন সবাই এসে হাজির হয়েছি টাইগার হিলে। আর এখানে তো প্রচণ্ড ঠান্ডা, আমার হাতে গ্লাভস ছিল না, কিন্তু আমি এখান থেকে একশো টাকা দিয়ে এই গ্লাভস দুটোকে কিনলাম। খুব সুন্দর গরম লাগছে। আর এখনও সূর্য মামা কিন্তু এখনও ওঠেনি, হালকা ফগ আছে। তো টাইগার হিলটা আমরা পুরোটা যদি দেখতে পাই আপনাদেরকেও দেখাবো। আমার সাথে থাকুন আর দেখতে থাকুন ranjit tour plan. আর এখানে কিন্তু প্রচুর লোক হয়েছে, প্রচুর লোক। এটা কিন্তু আজকে নতুন নয়, এরকম রোজ রোজ মানে দার্জিলিংয়েতে যারা আসে তাদের মেন টার্গেট হলো এই টাইগার হিল। তো সবাই কিন্তু এই ভোরবেলাতে এই টাইগার হিলে এসে হাজির হয়েছে। আমি একটু চার পাঁচটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কতটা ভালো লাগছে। এবং আমরা ফগের জন্য আর কাঞ্চনজঙ্ঘাকে দেখতে পেলাম না, আমরা শুধু সানরাইজটা দেখেই তারপরে আমরা ওখান থেকে ব্যাক করলাম। তো আমরা এখন টাইগার হিল থেকে বেরিয়ে যাচ্ছি।
আর সেইভাবে আমরা কাঞ্চনজঙ্ঘাটাকে দেখতে পারি না, তার কারণ ফগ ছিল। আমরা সূর্যটাকে দেখেছি খুব ভালোভাবে, কাঞ্চনজঙ্ঘাটা আমরা কিন্তু দেখতে পেলাম না ফগের জন্যে। তো এখন আমাদের নেক্সট যে সাইট সিন, আমরা কোন সাইট সিনে যাচ্ছি এখন ড্রাইভার আমাদের কোন সাইট সিন নিয়ে যায়। তবে কথা হয়ে আছে যে এখন আমরা যাব বাতাসিয়া লুপ আর হচ্ছে একটা মনেস্ট্রি, তারপর আমরা হোটেলে যাব, টিফিন করব, স্নান ফান করে আবার আমরা ফের বেরোবো। আজকে আমাদের প্রচুর সাইট সিন রয়েছে, তো সেই সাইট সিনগুলো আমরা আজকে পুরো কমপ্লিট করব।
টাইগার হিল থেকে এখন আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, আমরা বেরিয়ে পড়েছি। আমাদের টাইগার হিল দেখা কমপ্লিট হয়ে গেছে। এখন আবার
এখন আমরা একটা মনেস্ট্রি দেখব। মনেস্ট্রির গেটের মুখে এখানে শীতের প্রচুর জিনিস বিক্রি হচ্ছে, এখান থেকে আপনারা শীতের জিনিসও কিনতে পারেন।
বর্তমানে আমরা দাঁড়িয়ে আছি রাস্তাতে, আর রাস্তা থেকে আমরা মনেস্ট্রিটা দেখতে পাচ্ছি। ওই যে এই আমরা চলে এসেছি মনেস্ট্রিতে। এখন আমরা এর ভিতরে একটু প্রবেশ করব, বুদ্ধ ভগবানকে ভালো করে দর্শন করব এবং দর্শন করার পর তারপরে আমরা বেরিয়ে পড়লাম।
এখন আমরা এসেছি বাতাসিয়া লুপ, আর বাতাসিয়া লুপে এন্ট্রি ফি লাগে, সেই এন্ট্রি ফিটা কত করে আমরা একটু দেখি। বাতাসিয়া লুপে এখানেতে টিকিট কাটতে হয় এক একজন পঞ্চাশ টাকা করে।
এই দেখুন এখানেতে লেখা রয়েছে পঞ্চাশ টাকা। আমরা টিকিট কাটার পর তারপরে আমরা গেটে গিয়ে টিকিটটা পাঞ্চ করিয়ে আমরা তারপর ভিতর দিকেতে প্রবেশ করলাম। আমরা ভিতরে প্রবেশ করার পর চারপাশটা খুব ভালো করে দেখলাম। যদিও আমি চার পাঁচবার এসেছি এখানে, তাও বারবার দেখতে ইচ্ছা করে। তার কারণ এইখানে রাজেশ খান্না বইয়ের শুটিং হয়েছিল, যে গানটা আমরা সবাই জানি, মেরে স্বপ্ন কি রানী কব আয়েগি তু, এই বাতাসিয়া লুপে ওই গানের শুটিংটা হয়েছিল। তো আমরা চারপাশটা খুব ভালো করে দর্শন করে নেবার পর তারপর এছাড়াও এখানে আপনারা ড্রেস ভাড়া করে সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। এই দেখুন সব ড্রেস পড়ে রয়েছে, এই ড্রেস ভাড়া নেয় দেড়শো টাকা করে। এছাড়াও ওই পাশে তো ওই ক্যামেরাগুলো দেখতে পাচ্ছেন, ওই ক্যামেরা দিয়ে কাঞ্চনজঙ্ঘাকে দেখা যায়, এরা পঞ্চাশ টাকা করে নেয়। আর এইগুলো দেখার পর তারপরে আমরা নিচেই চলে আসলাম। নিচেতে এসে আমরা খুব ভালো করে টয় ট্রেনটাকে দর্শন করলাম। এই দেখুন এই টয় ট্রেনটা যাচ্ছে, কত সুন্দর দেখতে লাগে বলুন তো। আর টয় ট্রেনটা দেখার পর তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে আসলাম বুদ্ধস টেম্পল, পিস প্যাগোডা। এই পিস প্যাগোডা এখানে আপনার ঘন্টাখানেক মতো সময় লাগবে, তার কারণ এখানেতে ফটো তোলা বা ভিডিও করার উপযুক্ত জায়গা। এছাড়াও আপনি যদি ওপরেতে ওঠেন, ওপর দিকে একটু সময় লাগবে, সেই জন্যে এখানে এক ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিট আপনি আনন্দের সঙ্গে কাটাতে পারেন। তো আমি এনাদেরকে জিজ্ঞাসা করছি যে এটা কোন জায়গা, এরা কিন্তু কেউ বলতে পারলো না। তারপর আমি বলে দিলাম যে এটা কোন জায়গা।
এখন আমরা দেখতে এসেছি দার্জিলিং টি গার্ডেন। এখন আমরা এসেছি তেনজিং রক। আর আপনারা যদি এই অ্যাডভেঞ্চারটা করেন তাহলে একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা, যার কাছে যেমন যা পায় সেরকম নেয়। তবে আমাদের কেউ করেনি, আমরা না করেই সবাই ওখান থেকে বেরিয়ে আসলাম। এখন আমরা চলে এসেছি দার্জিলিং জু, মানে চিড়িয়াখানা দার্জিলিং। আর জুতে প্রবেশ করতে গেলে কত কি টিকিট লাগে একটু আমরা জেনে নিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে ব্যাপারটা। এই দেখুন, এখানেতে বোর্ড লাগানো রয়েছে আর এখানে বিস্তারিত সমস্ত কিছু লেখা রয়েছে। আপনার ক্যামেরা বা আপনার কত এন্ট্রি ফি বিস্তারিত সবই এখানেতে লেখা রয়েছে। আর জু দেখার পর আজকের আমাদের দ্বিতীয় দিনে এখানেই আমাদের শেষ। আমরা বিকেলবেলা আবার ম্যাল ঘুরবো, তার কারণ আমাদের রক গার্ডেন্স কথা ছিল, কিন্তু রক গার্ডেন্স বন্ধ রয়েছে, সেই জন্যে আর আমরা যাব না, এখান থেকে রুমে চলে যাব। দার্জিলিং আজ আমাদের তৃতীয় দিন, আর এই তৃতীয় দিনে আমরা এখন গাড়ি ধরবো, গাড়ি ধরে আমরা মিরিক হয়ে তারপর এনজিপি যাব। তো এখন সবাই আমরা বেরিয়ে পড়েছি এনজিপির উদ্দেশ্যে। আমরা সবাই এখন গাড়িতে আছি। আমরা এখন লেপচা জগৎ ফরেস্টে এখানে প্রবেশ করব। আর এখানে তো প্রবেশ করলে আপনাকে এন্ট্রি ফি দিতে হবে। এন্ট্রি ফি কত করে সেটা একটু আমরা, कितना करके एंट्री फी है? एक आदमी का बीस रुपया।
दोनों कर लीजिए ना।
ये कौन सा জায়গা है?
ये पाइन फॉरेस्ट है सर।
Lepcha Jagat pine forest.
তো আপনারা শুনলেন লেপচা জগৎ পাইন ফরেস্ট। এই দেখুন পাইন গাছে এখানে ভরা, অসাধারণ সুন্দর জায়গা কিন্তু। পাইন ফরেস্ট আমাদের ঘোরা হয়ে গেলে তারপরে ওখান থেকে আমরা আবার বেরিয়ে পড়লাম। এখন যাব আমরা কিন্তু নেপাল বর্ডার।
এখন কিন্তু আমরা নেপাল বর্ডার চলে এসেছি। নেপাল বর্ডারও বলতে পারেন, আবার সীমানাও বলতে পারেন। তো আমরা এখানেতে চলে এসেছি, এখন আমরা এখানে সাইট সিন করব। এই দেখুন, এ পাশেতে আমরা দাঁড়িয়ে রয়েছি, আর ওই পাশে ওই পাহাড়গুলো, ওই পাহাড়টাই হলো নেপাল, মানে নেপালের সীমানা ওটা। এপার থেকে দেখতে কিন্তু অপূর্ব লাগছে। আর এখানে যারা এনজিপিতে যায়, যারা জানে, তারা কিন্তু এই নেপাল বর্ডার বা সীমানা যাই বলুন না কেন, এই সাইট সিনগুলো করেই তারপরে এনজিপিতে যায়। ঠিক যেমন আমরা যাচ্ছি, আমরা যতক্ষণ এনজিপিতে নামবো তো এই সাইট সিনগুলো আমরা কেন বাদ দিয়ে দেবে বাদ দেব। আর যারা যারা আমার সাথে এসছিল তাদের সাথে আমি একটা গ্রুপ ভিডিও করলাম সবাইকে নিয়ে। আমাদের নেপাল বর্ডার ঘোরা হয়ে গেলে তারপরে ওখান থেকে আমরা আবার বেরিয়ে পড়লাম। আসার পথে আবার পড়লো পশুপতি মার্কেট। তো পশুপতি মার্কেট আমরা যাব না, তার কারণ আমাদের হাতে সময় খুব কম ছিল। এই দেখুন, এই পশুপতি মার্কেটেতে যেতে গেলে এই গেট, আর এখানে আধার কার্ড দেখিয়ে আপনাকে ভিতরেতে প্রবেশ করতে হবে। আর এখান থেকে কিন্তু গাড়ি পাওয়া যায় চল্লিশ টাকা করে, ওই পশুপতি মার্কেটে গাড়িতে করে নিয়ে যাবে, শুধু চল্লিশ টাকা, আবার আনবে চল্লিশ টাকা। তো আমরা গেলাম না, আমরা ওখান থেকে ডাইরেক্ট বেরিয়ে গেলাম। তারপর আমাদের গাড়ি ওখান থেকে ছেড়ে দিল। আমরা চার পাঁচটা চা বাগান দেখতে দেখতে কখন যে আমরা মিরিকে পৌঁছে গেলাম আমরা নিজেরাই জানি না। এই আমরা মিরিক লেকের সামনেতে চলে এসেছি। ওই দেখুন, ওই পাশের ওই বাড়িগুলো তো দেখার মতো অপূর্ব লাগবে। আর এই মিরিকে আপনারা বোটে ঘুরতে পারেন। ওই দেখুন কটা বোট আসছে, পাঁচশো টাকার বোট আছে, চারশো টাকার বোট আছে, তিনশো টাকার বোট আছে, মানে পার হেড আপনি একশো টাকা করে ধরে নিন। আর এইখানে আমি আমার তৃতীয় দিনের ট্যুর প্ল্যানটাকে শেষ করলাম। আর এবারে আমি বলবো আপনাদের যে কত টাকা কিসে কি খরচা আছে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই এটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন দয়া করে। একজনের ট্রেন ভাড়া সাতশো কুড়ি টাকা, এনজিপি টু দার্জিলিং যাওয়া আসা একজনের ছশো টাকা, এবং ফুডিং লজিং একজনের পার ডে তেরোশো টাকা, সাইট সিনের জন্য সাতশো টাকা, আর এক্সট্রা খরচ আরও দুশো টাকা একজনের জন্য, একদিনের জন্য। তো এইবারে আপনারা ভাবুন, একদিনের জন্যে কেউ যাবে না আর একজন কেউ যাবে না, তাই এখানে খরচাটা আরও কমে যাবে। ভিডিওটা আমি এখানে শেষ করলাম।